আমাদের মধ্যে আমরা অনেকেই জানি না, ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ রয়েছে যে দেশে আমাদের বাংলাদেশ থেকে 99% ওয়ার্ক পারমিট হওয়ার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে এই দেশে প্রবেশ করার জন্য আপনার কোনো ধরনের কোনো ইংলিশ টেস্ট কিংবা আইএলটিএস এর প্রয়োজন নেই। এছাড়া শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনি এই দেশে প্রবেশ করতে পারবেন। এই দেশে মুভ অন করতে গেলে আপনার কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হতে হবে না। সম্পূর্ণই আপনি নিজে নিজে প্রসেসিং করেই আপনি কিন্তু ইউরোপে মুভ অন করতে পারবেন। এবং এই ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত দেশটির নাম হচ্ছে লিথুয়ানিয়া। এই দেশে প্রায় ২৮ লক্ষ মানুষের বসবাস। প্রতি বৎসরই তারা তাদের দেশের যে কর্মী সংকট মোকাবেলা করার জন্য বিভিন্ন দেশ থেকে ওয়ার্কার তারা হায়ার করে থাকে। ২০২৪ সালের রিপোর্ট অনুযায়ী বর্তমানে তাদের প্রায় ৪০,৩০০ ওয়ার্কারের শর্টেজ রয়েছে এবং বাংলাদেশের সাথে লিথুয়ানিয়ার দ্বিপাক্ষিক চুক্তি থাকার কারণে এখানে বাংলাদেশিরা ওয়ার্ক পারমিট পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। এখন আপনি যদি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনি অ্যাপ্লিকেবল কিনা এই বিষয়টা বুঝতে হবে। সেজন্য আপনাকে কিছু রুলস অ্যান্ড রেজুলেশন কিন্তু ফলো করতেই হবে। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে তাদের কোন জায়গাতে কর্মী সংকট রয়েছে, কোন কোন কাজের কর্মী সংকট রয়েছে, সেগুলা বুঝে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তার একটি শর্ট লিস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বেশ কয়েকটা ক্যাটাগরির জব রয়েছে। এই জবগুলোর মধ্যে কোনো একটা জবে যদি আপনার স্কিল থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাপ্লাই করে লিথুয়ানিয়াতে যেতে পারবেন। অর্থাৎ আপনি লিথুয়ানিয়াতে অ্যাপ্লিকেবল কিনা সেটা কিন্তু আপনি এখান থেকেই বুঝে নিতে পারবেন। যেমন প্লাম্বার হচ্ছে একটা স্কিল্ড ওয়ার্কের জব, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি একজন প্লাম্বার হন আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনি যদি একজন ড্রাইভার হন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এগ্রিকালচারের কোনো অভিজ্ঞতা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনি হাউসকিপার হলে অ্যাপ্লাই করতে পারবেন। আরও বিভিন্ন টাইপের ইলেকট্রিশিয়ান, তাছাড়া আপনার মানে ফুড অর্থাৎ বিভিন্ন ওয়্যার হাউসের ওয়ার্কার, এই টাইপের বিভিন্ন টাইপের জব আছে এখানে, ক্যাটাগরি আছে। এই জবগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ফার্মিংয়ে যেমন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বিভিন্ন সেক্টরে কিন্তু আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন লিথুয়ানিয়াতে। এক্ষেত্রে আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে যে আমি মূলত অ্যাপ্লিকেবল কিনা, তাদের এই জবগুলা বর্তমানে আছে কিনা, এটাও কিন্তু আপনাকে কিন্তু বুঝতে হবে। সো যাই হোক, আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসিডিওর দেখানোর জন্য তাদের বিগ লার্জেস্ট যে জব গ্রুপটা অর্থাৎ জব সাইটটা, সেই জব সাইটে আমি নিয়ে চলে আসলাম। এটা মূলত তাদের বড় একটা গ্রুপ বা বড় একটা কোম্পানি। এই কোম্পানিতে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে এখানে অনেক মানে জব রয়েছে, আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। একদম মিট কাটার সহ বিভিন্ন টাইপের জব কিন্তু আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনি বিভিন্ন ল্যাবের জবও পাবেন, আরও অনেক কিছুই কিন্তু আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। ফার্মিং তথা অনেক টাইপের জব কিন্তু এখানের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে কোম্পানিটা, এটা তাদের বিগ লার্জেস্ট একটা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি। আপনি চাইলে কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এরা বেশিরভাগ ক্ষেত্রে মাংসর কাজ করে, অর্থাৎ মিট কাটারের প্রয়োজন হয় এদের সবচেয়ে বেশি। তাছাড়া এখানের মধ্যে যেমন ড্রাইভারেরও প্রয়োজন আছে। একটা কোম্পানি চালাতে গেলে বিভিন্ন ধরনের ওয়ার্কারের প্রয়োজন হয়, এজ এ ক্লিনার তথা বিভিন্ন টাইপের ওয়ার্কারের প্রয়োজন হয়, সেলম্যান, সেলসম্যান, অনেক টাইপের ওয়ার্কারের প্রয়োজন হয়। সো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে অলরেডি দিয়ে দিয়েছি। তো এখান থেকে আসার পর একটু লিথুয়ানিয়ান ভাষায় এটাকে ট্রান্সলেট করে নেবেন, কারণ হচ্ছে সরি ইংরেজি ভাষায় ট্রান্সলেট করে নেবেন, কারণ এটা লিথুয়ানিয়ান ভাষায় থাকতে পারে। তো এটা একটু ইংরেজিতে ট্রান্সলেট করে নিলে আপনার বুঝতে একটু সুবিধা হবে। আপনি যদি একটু নিচের দিকে আসেন, দেখেন সেলস ম্যানেজার হিসেবেও কিন্তু আপনি এখানে পোস্ট পাচ্ছেন। আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন ভালো থাকে তাহলে আপনি অবশ্যই এখানে অ্যাপ্লাই করে দেখতে পারেন। হ্যাঁ, তারপর এখান থেকে ওয়্যার হাউস ওয়ার্কার, এখানে ওয়্যার হাউস ওয়ার্কার অবশ্যই প্রয়োজন, কারণ হচ্ছে এটা অনেক বড় একটা কোম্পানি, গরুর খামারের কোম্পানি, অর্থাৎ ফার্মিংয়ের একটা কোম্পানি, এদের ওয়্যার হাউস ওয়ার্কারের অবশ্যই প্রয়োজন হয়। তাছাড়া ড্রাইভার, তাদের ড্রাইভারের প্রয়োজন আছে, আপনি চাইলে ড্রাইভিংয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া ইলেকট্রিশিয়ানেরও প্রয়োজন হয়, ট্রাক ড্রাইভারেরও কিন্তু তাদের কিন্তু প্রয়োজন হয়। অর্থাৎ বিভিন্ন টাইপের ওয়ার্কার কিন্তু এই কোম্পানিতে কিন্তু প্রয়োজন। একটা কোম্পানি শুধুমাত্র এক টাইপের ওয়ার্কার দিয়ে কিন্তু চলে না। ওয়্যার হাউস ওয়ার্কার বেশিরভাগ ক্ষেত্রে আমরা ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবেই অ্যাপ্লাই করব, কারণ হচ্ছে আমরা আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা খুবই কম। এই কারণে আমরা বাঙালিরা ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবেই বেশিরভাগ ক্ষেত্রে অ্যাপ্লাই করবো অথবা ফার্মিংয়ে অ্যাপ্লাই করবো। এটাই আমি আপনাদেরকে সাজেস্ট করি। এখান থেকে রিকোয়ারমেন্ট সহ আরও অনেক কিছুই কিন্তু এখানে বলছে, আপনারা এখান থেকে দেখে সব কিছু দেখে দেখে কিন্তু খুব ভালোভাবেই কিন্তু আপনারা নিজে নিজে চেষ্টা করে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারেন। এখান থেকে স্যালারি কত দেবে না দেবে সব কিছু কিন্তু একদম পরিষ্কারভাবে কিন্তু তারা কিন্তু এখানের মধ্যে উল্লেখ করছে। কত বছরের জব হবে, কত সপ্তাহের জব হবে, কত সপ্তাহ কাজ করতে হবে, প্রতি ঘন্টায় কত টাকা দেবে, সব কিন্তু এখানের মধ্যে কিন্তু একদম পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করতেছে। এখান থেকে এই ফর্মটাকে ফিল আপ করে আপনি মূলত অ্যাপ্লাই করবেন। অর্থাৎ আমি আমার নামটা লিখলাম অলিউর রহমান, তারপর এখান থেকে ইমেল অর্থাৎ জিমেল অ্যাড্রেসটা আমাকে দিতে হচ্ছে। আমি আমার জিমেল অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে আমি অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়। একদম A to Z process দেখাবো। এখানে নাম্বার দিতে হবে, আমি 00 দিলাম। এখানে আমার নাম্বারটা আমি শো করছি না, যাই হোক নাম্বারটা আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আমার নাম্বার অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এখান থেকে আমরা যদি এখানে এই দুটোটাতে টিক দিলাম, তারপর এখান থেকে সিভি দিতে হবে। এখান থেকে জাস্ট আপনি এখানে প্রেস করলেন অ্যান্ড then otherwise আপনার এখান থেকে ইউরোপাসের একটা স্ট্যান্ডার্ড মানের একটা সিভি তৈরি করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সিভি না থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যে কোনো এক্সপার্টের থ্রুতে এরকমভাবে ইউরোপাস ফরম্যাটের একটা সিভি আপনাকে তৈরি করে নিতে হবে, যেটা অবশ্যই মানসম্মত। এরকম একটা ইউরোপাস ফরম্যাটের সিভি তৈরি করে আপনি মূলত অ্যাপ্লাই করতে হবে। সেটা আপনি যে ক্যাটাগরির জবে অ্যাপ্লাই করবেন সেই ক্যাটাগরির জব অনুযায়ী আপনি কিন্তু তার সাথে কথা বলে সিভিটা তৈরি করে নেবেন। সো আমি এখানে আপনাদেরকে দেখানোর সাথে একটা সিভি এখানে ওপেন করছি। অর্থাৎ যদি আমাদের থ্রুতে সিভি তৈরি করেন সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে এসে বলতে হবে যে ভাইয়া আপনারা একটা সিভি তৈরি করতে চাই, দেন যদি অ্যাপ্লাই করতে চান তাহলে তাও যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওখানে এসে বলবেন যে ভাই সিভি তৈরি করতে চাই। তো সিভিটা রেডি হওয়ার পরে এরকমভাবে সিভিটা আপনি যখন জাস্ট এখানে দিয়ে দিলেন, কনস্ট্রাকশনের সিভি আমি দিলাম আর কি আপনাদেরকে এক্সাম্পল শুধু দেখানোর জন্য। তারপর সাবমিট the form এখানে প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। সো সিভি তৈরি করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। সো এভাবে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ওয়্যার হাউস এটার একটা সিভি তৈরি করতে হবে, ওয়্যার হাউস ওয়ার্কার। তো আমি এখানে মূলত কনস্ট্রাকশনের সিভিটা দিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আর কিছু না। আমরা অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে আপনি যদি এই ধরনের কোনো ফর্ম আপনার ইমেইল বক্সে, কিংবা আপনি অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে আপনি যদি এই ধরনের কোনো ফর্ম যদি আপনার ইমেইল বক্সে দেখতে পান পিডিএফ আকারে আসছে, তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এই ফর্মগুলো আসলে মনে করবেন আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এই ফর্মগুলোকে পূরণ করে কোম্পানিকে রিমেল করতে হবে। ফর্মগুলো পূরণ করে কোম্পানিকে রিমেল করলে কি হবে? ফর্মগুলো পূরণ করে কোম্পানিকে রিমেল করলে কোম্পানি তাদের ইমিগ্রেশন লয়ারকে দিয়ে গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য একটি ওয়ার্ক পারমিট রেডি করে দেওয়ার জন্য। ওয়ার্ক পারমিটটি আসার পরে ওয়ার্ক পারমিটটি আপনার কাছে একই রকমভাবে আরেকটা পিডিএফের মাধ্যমে ওয়ার্ক পারমিটটি চলে আসবে। আসার পরে ওইটা নিয়ে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস করলে আপনার ভিসা ফি 1,30,000 থেকে 40,000 টাকা, এয়ার টিকিট 70 থেকে 80,000 টাকা, টোটাল আপনার 2.5 থেকে 3 লক্ষ টাকা যাবে। এটা নিজে নিজে প্রসেসিং করার কারণে এত কম যাবে। যদি এটা এখানে দালালি প্রসেস হতো তাহলে আপনার এই টাকাটা প্রায় 8 লক্ষ, 9 লক্ষ, 20 লক্ষ, যার যত মন চায় ততই হয়ে যেত। আপনি যদি ইউরোপাসের একটি মানসম্মত সিভি তৈরি করে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে একটি ইউরোপাসের মানসম্মত সিভি তৈরি করতে হবে। সেটার জন্য যে কোনো এক্সপার্টের থ্রুতে সিভিটা তৈরি করতে পারেন অথবা আমাদের থ্রুতে সিভিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে এসে জাস্ট বলবেন যে ভাইয়া সিভি তৈরি করতে চাই অথবা অ্যাপ্লাই করতে চাই। এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে আমরা সিভি তৈরি করে দেবো। অ্যাপ্লাই করতে না পারলে অ্যাপ্লাই বিষয়ে আমরা অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ে সহযোগিতা করব। অবশ্যই সবাই হোয়াটসঅ্যাপে আসবেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। একটা সিভি তৈরি করতে কত টাকা কস্ট আসবে সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখান থেকে একটু কষ্ট করে দেখে আসলে সবচেয়ে বেশি খুশি হব। মনে রাখবেন এই সিভিটা আপনি ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, তাছাড়া ওয়ার্ল্ডের যে কোনো জায়গাতেই ইউরোপাসের সিভি অ্যাপ্রুভেড। অনেকেই একটা প্রশ্ন আনেন যে একটা সিভি দিয়ে কয় জায়গায় অ্যাপ্লাই করা যায়? ইউরোপের যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া একটা সিভি দিয়ে একাধিক জায়গায় অ্যাপ্লাই করা যায় কিনা? একাধিক জায়গায় কেন, আপনি যে জায়গাতে ইচ্ছা ঠিক সে জায়গাতেই অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনার সিভির ওয়ার্ক এক্সপিরিয়েন্স কী দিয়েছেন সেটার উপরেই ডিপেন্ড করে আপনাকে সেই জবেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনি যদি ফর এক্সাম্পল কনস্ট্রাকশনের উপর সিভি তৈরি করেন, আবার যদি আপনি প্লাম্বিংয়ে অ্যাপ্লাই করেন তাহলে কি হবে? হবে না। তো ওইটাই আর কি। সিভি কিংবা অ্যাপ্লাই যে যাই করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।